Hello বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি মুর্শিদাবাদের মতিঝিল পার্ক থেকে। আমি শামীম আক্তার। মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক মতিঝিল পার্ক, একসময় এটি ছিল নবাবদের প্রিয় বিশ্রামস্থল, কিন্তু আজ এটি পর্যটকদের জন্য ইতিহাস ও প্রকৃতির এক অনন্য মেলবন্ধন। চলুন ঘুরে দেখি মতিঝিলের রহস্য, স্থাপত্য এবং সাথে জড়িয়ে থাকা ইতিহাস। বন্ধুরা, অবশেষে পৌঁছালাম আমাদের সেই গন্তব্য, একটি সুন্দর পার্ক, মতিঝিল পার্ক। আর এই মতিঝিল পার্ক রয়েছে এক বিশেষ ইতিহাস। আপনাদের সামনে সেই ইতিহাসটি তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমরা একটা নন সিজনে এসেছি এই মতিঝিল পার্কে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে আমরা নন সিজনে এসেছি। এটি মনে হচ্ছে সেই বসন্ত বা শীতের সময় যে সময় ভিড় হয়, একদম সেই রকমই ভিড় রয়েছে। দেখুন, কোনো জায়গা ফাঁকা নেই। এখন সন্ধ্যা প্রায় হতে চললো, পাঁচটা বাজতে চললো, কিন্তু দেখে মনে হচ্ছে না যে এটি অন সিজন, অর্থাৎ অফ সিজনে এত এত ভিড়। কিন্তু যখন সিজন চলে, অর্থাৎ শীতের সময়টা, সম্পূর্ণ কিন্তু ব্যাপক ভিড় থাকে এই মতিঝিল পার্ক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্কুলের বাচ্চারা রয়েছে, স্কুল থেকে নিয়ে এসেছে এদের। হিস্টোরিক্যাল একটি পার্ক, এই পার্কে সব বন্যী বাচ্চারা এসেছে। দেখে মনে হচ্ছে যে সবগুলো স্কুলের বাচ্চা। দেখতে পাচ্ছেন কত ভিড়, দেখুন। বর্তমানে মতিঝিল পার্ক পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ। এটি পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের উদ্যোগে সংরক্ষিত হয়েছে। এখন এটি শুধুমাত্র ঐতিহাসিক স্থান নয়, বিনোদন ও প্রকৃতি প্রেমীদের জন্য এক মনোমুগ্ধকর স্থান। সন্ধ্যায় লাইট ও সাউন্ড শো এই পার্কের সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। একটি মনোমুগ্ধকর প্লেস হচ্ছে এই মতিঝিল পার্ক। আপনারা যদি আসতে চান তাহলে মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে লালগোলা শিয়ালদা লাইনে যে কোনো ট্রেনে আসতে পারেন এই মুর্শিদাবাদ এই মতিঝিল পার্কে।
Motijheel পার্কের কেন্দ্রে রয়েছে একটি বিশাল আকৃতি সরোবর, যা দেখতে একদম চাঁদের মতো। এই মনোরম জলাশয়ের চারপাশে গড়ে উঠেছিল একসময় নবাবদের গ্রীষ্মকালীন প্রাসাদ। নবাব নাজিব মনসুর আলী খান আঠারোশো বিয়াল্লিশ সালে এটি নির্মাণ করেন, আর তখন এটি প্লেজার গার্ডেন নামে পরিচিত ছিল। আপনারা যারা কলকাতার ওই সাইড থেকে আসবেন তাদের জন্য কিন্তু এখানে আবাসিক হোটেল রয়েছে, অর্থাৎ এই মতিঝিল পার্কের ভেতরেই আপনারা থাকতে পারবেন, সেই ব্যবস্থা করা হয়েছে। দেখুন বন্ধুরা, মতিঝিল পার্কের একটা অন্যতম আকর্ষণ হচ্ছে এখানকার লাইটিং এবং ঝর্ণা। আপনাদের সেই ঝর্ণা এবং লাইটিং শো দেখাতে চাই, চলুন। মতিঝিল পার্কের সে একটি অন্যতম আকর্ষণ হচ্ছে এই লাইটিং শো এবং তার সাথে সাথে ঝর্ণা। দেখুন, সন্ধ্যা সাতটার সময় এটি চালু হবে, জানি না থাকবো কিনা, তবে চেষ্টা করবো আপনাদের এই মতিঝিল পার্কের এই লাইটিং এবং ঝর্ণা শো দেখানোর। এই মতিঝিল পার্কের এক একটি ইতিহাস রয়েছে, যেটি হচ্ছে ঘসেটি বেগমের বাড়ি। এই মতিঝিল পার্কেই ছিল সেই ঘসেটি বেগমের বাড়ি, অর্থাৎ পলাশির যুদ্ধ যার কারণে সংগঠিত হয়েছিল বা যার কারণে হেরে গিয়েছিল, সেই ঘসেটি বেগমের বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, এই মতিঝিল পার্কে কিন্তু বিনোদনের জন্য সব রকম ব্যবস্থা রয়েছে আপনাদের। আপনারা যারা আসতে চান, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আসছে একটি ট্রেন। ট্রেন বাচ্চাদের, আপনাদের রয়েছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রেলের পার্টি নেই, কিন্তু রেল চলছে, কোনো পার্টি নেই। জনসাধারণের মাঝখান দিয়ে আপনি এই সুন্দর একটা মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ট্রেনটি এখন এখানে ঘুরবে হয়তো, তারপরে আবার ওদেরকে ব্যাক নিয়ে যাবে।
মতিঝিল পার্কের সাথে জড়িয়ে আছে ব্রিটিশ ও নবাবদের একাধিক ইতিহাস। বলা হয় নবাবেরা এখানে রাজকীয় সভা করতেন আর জলাশয়ের ধারে বসে রাজকার্য পরিচালনা করতেন। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা এখানে এটি দখল করে নেয় এবং এটি পরে সরকারি কাজে ব্যবহার করেন। মতিঝিলের প্রাসাদ একসময় কালা পাহাড় নামে পরিচিত, কারণ এটি দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। এখানে ঘসেটি বেগম পলাশীর যুদ্ধের আগে, পূর্ব প্রস্তুতির আগে ইংরেজদের সাথে এবং নবাব মীরজাফরের সঙ্গে একটি মিটিংয়ে রয়েছে, অর্থাৎ এখানে একটি সভা করেছে যুদ্ধের আগে। বন্ধুরা, এটি হচ্ছে সেই ঘসেটি বেগম, অর্থাৎ ষড়যন্ত্রের রানী ঘসেটি বেগমের বাড়ি। এখানেই ঘসেটি বেগমের বাড়ি ছিল। বর্তমানে এটি একটি বিনোদন পার্কের সাথে কিছু ইতিহাস তুলে ধরা হয়েছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি যুদ্ধর পূর্ব প্রস্তুতি, অর্থাৎ এই মতিঝিল থেকেই পলাশী যুদ্ধের জন্য যুদ্ধযাত্রা শুরু হয়েছিল, আর তার একটি নমুনা বা ছবি এখানে তুলে ধরা হয়েছে। নবাবের যেসব সেনাপতিরা এই পলাশী যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন মীরমদন, মোহনলাল, আর তাদের নেতৃত্বেই পলাশীর সেই আম্রকাননে আম্রকাননের উদ্দেশ্যে এই যাত্রা শুরু হয়েছিল। মতিঝিল পার্কের স্থাপত্য একদম অনন্য। এখানে নবাবী আমলের নান্দনিক নকশা দেখা যায়, বড় বড় গম্বুজ, সুরম্য দরজা ও শৈল্পিক জানালা। পার্কের ভেতরে আছে নিমতলা কালাপাহাড় প্রাসাদ, যা নবাবী ইতিহাসের অন্যতম নিদর্শন। এছাড়াও পর্যটকদের জন্য এখানে রয়েছে ওয়াকওয়ে, ফোয়ারা, নৌকা বিহারের সুযোগ। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানান, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।